10টা টাকা দান করেন আমার মা গো, অনেকদিন ধরে কিছু খাই নাই আমার মা গো।
তুই কতদিন ধরে খাস না?
এই তো কিছুক্ষণ আগে দুটা বিস্কুট খাইছিলাম আমার মা গো।
দেখি তোরা 10টা দিলে হইব?
হ্যাঁ হইব, 10 টাকা দিলে হইব।
তাহলে আয় আমার লগে আয়। তোর তো 10টা হইলে হইব। আমি যেমনে কমু তুই এমনি কাজ করবি, ঠিক আছে?
ঠিক আছে।
তুই আর কোনো কথা কবি না।
আচ্ছা আমার মা গো।
ভাই স্যারটা খুব অসহায়, আমার কাছে আইছিল, কিছু টাকা দান করেন।
আপনার এত বড় দোকান থেকে কিছু দান করেন আমার মা গো, আল্লাহ আপনার দোকানে উন্নতি করবো আমার মা গো।
পেলেন 50 টাকা।
ওই আপনি এত বড় দোকানটা মাত্র 50 টাকা দান করলেন।
কিছু বাড়ায় সারায় দেন আমার মা গো, আল্লাহ আপনার উন্নতি করবো আমার মা গো।
নেন টাকাটা।
আপনার দোকানটা আরো বড় হয়ে যাক আমার মা গো।
ভাই এই স্যারটা খুব অসহায়, আমার কাছে আইছিল, স্যারটা কিছু টাকা দান করেন।
আল্লাহর রাস্তায় কিছু টাকা দান করেন আমার মা গো, আপনার এত বড় সেলুন থেকে আমার কিছু দান করেন আমার মা গো, আল্লাহ আপনার হায়াত দারাজ করবো আমার মা গো।
এলো 100 টাকা।
এই আপনি এত বড় একটা ছিল মাত্র 100 টাকা দিলেন, তো ভাড়া ছাড়া দেন।
কিছু টাকা বাড়ায় দেন আমার মা গো, আপনার ছোট বড় সেলুন আল্লাহ বড় করে দিব আমার মা গো।
ভাই এই স্যারটা খুব অসহায়, আমার কাছে আইছিল, কিছু টাকা দান করেন।
আপনি এত বড় দোকান থেকে আমার কিছু দান করেন আমার মা গো, আল্লাহ আপনার ছোট দোকান বড় করে দিব আমার মা গো।
হ্যালো 20 টাকা।
ওই মিয়া মাত্র 20 টাকা দিলেন মিয়া, এত বড় একটা দোকান থেকে আপনি
কিছু বাড়ায় সারায় দেন আমার মা গো, আল্লাহ ছোট আপনার ছোট দোকান আল্লাহ বড় করে দিব আমার মা গো। আল্লাহ দেন আর 10 টাকা বাড়ায়।
এই ফয়েজ, এখন 10 টাকা দিলে নেয় না, কয় 50 টাকা। হ্যালো।
ভাই, ও ভাই স্যারটা খুব অসহায়, আমার কাছে আইছিল, কিছু টাকা দান করেন ভাই।
আল্লাহর রাস্তায় কিছু টাকা দান করেন আমার মা গো, আপনার মাংসের দোকান আল্লাহ বরকত দিব আমার মা গো।
হ্যাঁ আপনি এত বড় মাংস তো দিন একটু করে গরু কাটতে হয়েছেন মিয়া, মাত্র 50 টাকা দিলেন।
কিছু টাকা ধরে দেন আমার মা গো, আল্লাহ আপনার ছোট দোকান বড় করে দিব আমার মা গো, আল্লাহ আপনার ছোট দোকান বড় করে দিব আমার মা গো, আপনার হাত বাড়ায় দিব আল্লাহ আমার মা গো।
আজকে ভালো ইনকাম হয়েছে, চিন্তা ঢুক।
আমার লেগে আমার মা গো, আমার কলজাটা তো কাঁপতাছে আমার মা গো।
হ্যাঁ কাঁপতো না, টিয়ারি দে।
হ্যালো 10 টাকা। ল।
10 টাকা মানে?
10 টাকাই তো, তুই তোরে কইছি না 10 টাকা দিমু তোরে।
আমি টাকা আমি গেলাম 500 টাকা, 10 টাকা দিবেন মানে?
দেখ চিল্লাচিল্লি করিস না, বেশি মুত করবি এই এলাকার পোলাপান ডাক দে, ডাক দিবি তুই আমার চিন্তা করতেছিস।
না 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 ভাই, এলাকার ফুলমান ডাক দিয়ে নাই আমার মা গো।
তাহলে যা বাতাস যা,
ফুলমানে বাইরে আমার আড্ডি গুড্ডি ভেঙে লাগবে আমার মা গো।
যা বাতাস যা।
আমি কোন এলাকায় জীবনে বিক্রি করতে আইতাম না আমার মা গো। এই এলাকার মানুষ তো খারাপ আমার মা গো।